আজ আমি আপনাদের আমার ছোটবেলার একটা খুব প্রিয় জিনিস ছিল, সেটা হচ্ছে সুজির মিষ্টি সিঙারা। তো সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Pach-Mishali Hessel-এ আপনাদের সকলকে স্বাগত। এই সুজির মিষ্টি সিঙারা বানানোর জন্য এখানে আমি কড়াইয়ে প্রথমে একটু ঘি দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে। আমি এখানে কাঁচা বাদাম আর কিছুটা আমন্ড বাদাম এভাবে করে কুচিয়ে নিয়েছি। আমন্ড বাদামটা আর কাঁচা বাদামটা এমনিই নিয়েছি। প্রথমে আমি একটু ঘিয়ে ভেজে এগুলো তুলে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই ঘিয়ের মধ্যেই আমি নিয়েছি একটু মৌরি। মৌরিটা প্রথমে দিয়ে দেব ঘিয়ের মধ্যে। এখানে আমি নিয়েছি এক বাটি মতো সুজি। সুজিটা এরপর ঘিয়ে দিয়ে দিলাম। একটু বেশ কিছুক্ষণ একটু ভালো করে ভেজে নিতে হবে। সুজিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিচ্ছি হাফ চামচ মতো ইয়েলো ফুড কালার। এবার একটু জল দিলাম। জলটা অল্প অল্প করে দিতে হবে, একসঙ্গে বেশি দিলে চলবে না। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, একটু ধৈর্য নিয়ে এটা নাড়াচাড়া করতে হবে। এবার এতে আমি একটু চিনি দিলাম। চিনিটা আপনারা যেরকম মিষ্টি খাবেন সে অনুযায়ী দেবেন, আমি একটু কমই দিলাম। এবার ভালো করে এটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, কারণ সুজিটা একদম ঝুড়ো ঝুড়ো মতো বানাতে হবে। অনেকটা ভাজা হয়ে গেছে সুজিটা। এবার আমি ওই ভাজা বাদাম আর আমনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ আবারও কিছুক্ষণ এটাকে আমি আঁচ কম আঁচে নাড়াচাড়া করব। দেখুন সুজিটা বেশ এরকম একদম ঝুড়ো ঝুড়ো মতো হয়ে গেছে। এরকমই রাখতে হবে, একদম ঝুড়ো ঝুড়ো মতো। এটা একটু ঠান্ডা হবে যতক্ষণ। এখানে আমি চিনির একটু রস বানিয়ে নেব। দিচ্ছি এক বাটি মতো জল আর দেব চিনি, এক বাটি চিনি। এই চিনির শিরাটার মধ্যে কোনো রকম দারচিনি বা এলাচ কোনো কিছু কিন্তু দেওয়া যাবে না, এটার মধ্যে দেয় না। আমি ফোড়নে যে শুধু মৌরিটা দিলাম, সুজিটা ভাজার সময় ওইটুকুনি দেয়, আর কিছু দেয় না।
চিনির শিরাটা যতক্ষণ হবে ততক্ষণ আমি এখানে এক বাটি মতো ময়দা নিয়েছি, দেব একটু নুন, আর ময়নে আমি দেব ঘি। ঘিটা দিলে সিঙ্গারাটা বেশ খাস্তা মতো হয়। আপনারা চাইলে তেলও দিতে পারেন, আমি একটু ঘি দিলাম। ভালো করে ময়নটা মেখে নেব। দেখুন এইভাবে করে আটাটা মুটি হচ্ছে, ঠিক এইভাবে করে ভালো করে ময়নটা আমি এইভাবে করে মেখে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ডো বানাবো, মিডিয়াম সফট। ঠিক এইভাবে করে আমি একটা মিডিয়াম সফট do বানিয়েছি। এটা কিছুক্ষণ একটু ঢেকে রেখে দেব। এদিকে দেখুন চিনির শিরাটা ফুটে গেছে, ঘন হয়ে গেছে। আমি একটু ইয়েলো ফুড কালার দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি একটু দিলাম। দেখুন চিনির শিরাটা হয়ে গেছে, একদম হয়ে গেছে। এর থেকে আর বেশি এটা ঘন করার দরকার নেই, কারণ এর মধ্যে একটা চিটচিটে ভাব চলে এসছে। আমি এখানে আটাটা ময়দাটা থেকে এইভাবে ডো বানিয়ে নিয়েছি। আর সুজিটা দেখুন কত সুন্দর ঝুড়ো ঝুড়ো হয়েছে। ঠিক এভাবেই কিন্তু ঝুড়ো ঝুড়ো করে সুজিটা বানাতে হবে। আমি একটু কিশমিশও দিলাম এর মধ্যে। এখানে আমি ময়দা গুলে একটা ঘোল মতো বানিয়েছি। এবার একটা একটা গুটি থেকে বড় বড় রুটির মতো বানাবো। একটু তেল দিয়ে বানাচ্ছি। মধ্যিখান থেকে কেটে দিলাম এইভাবে করে, যেভাবে করে সিঙ্গারা বানায় আর কি, ওভাবে করি। এবার এই ময়দার ঘোলটা দিয়ে ভালো করে একদিকে লাগিয়ে দিয়ে আর একটা সাইড দিয়ে ভালো করে এটা লক করতে হবে। ভালো করে আঁটতে হবে এটা, যাতে ভেতরের পুরটা না তেলে বেরিয়ে যায় ভাজার সময়। একটু ধৈর্য ধরে সুন্দর করে বানাতে হবে। আর একটু ভাঁজ করে দিলাম অপোজিট সাইডটা এইভাবে। এবার এই পুরটা এর মধ্যে ভালো করে পুড়ে দিতে হবে, ভালো করে ফিল করতে হবে যেন ফাঁকা না থাকে। চামচে করে এইভাবে একটু প্রেস করে করে দেবে, এখানে দিতে হবে। এবার ময়দাটা চারপাশে লাগিয়ে দিয়ে ময়দার ঘোলটা ভালো করে এটা মুখটা বন্ধ করে দিতে হবে। এইভাবে করে চিপে চিপে একটু দিতে হবে, নাহলে আবার তেলে খুলে গিয়ে পুরটা বেরিয়ে যাবে।
এগুলো ছোট ছোট মিষ্টির দোকানে পাওয়া যেত, এখনও কোনো দোকানে দেখতে পেলে আমি কিনি। এগুলো বড় কোনো মিষ্টির দোকানে পাবেন না, ছোট ছোট দোকানেই পাওয়া যায়। এই দেখুন আমার সিঙ্গারাটা কিন্তু রেডি হয়ে গেছে। ঠিক এভাবে করেই আমি বাকি সিঙ্গারাগুলো বানিয়ে নেব ঠিক একইভাবে। এই দেখুন আমার বাকি সিঙ্গারাগুলো বানানো হয়ে গেছে। এখানে তেল গরম করেছি, করে একটু গ্যাসটা এবার কমিয়ে দিয়েছি, মিডিয়াম করে দিয়েছি। এবার ধীরে ধীরে করে সিঙ্গারাগুলো ভেজে নেব এর মধ্যে। এটা বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আমার খুব ভালো লাগতো ছোটোবেলায়। এখনও না কোনো দোকানে বললাম না, ছোট দোকানে পাওয়া যায় এগুলো, কখনো দেখতে পেলে কিনি। আজকে ভাবছিলাম বাড়িতে বানাবো, বানালাম বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখুন আমার সিঙ্গারাগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি পরের ব্যাচটা ভাজতে দিয়েছি, ততক্ষণ এই সিঙ্গারাগুলো একটু রসের মধ্যে ডুবিয়ে দেব। আর ওই সিঙ্গারাগুলো আবার হয়ে গেলে তারপরে এই রস থেকে এগুলো তুলে নিয়ে আবার বাকিগুলো রসের মধ্যে ডুবিয়ে দেব। চামচে করে একটু উল্টে পাল্টে দেব, যাতে চারদিক থেকে ভালো করে রসটাই সিঙ্গারার গায়ে লাগে, কারণ এটা মিষ্টি সিঙ্গারা। দেখুন বন্ধুরা, আমার মিষ্টি সিঙ্গারা একবারে রেডি। কতটা সুন্দর হয়েছে দেখুন। উপর থেকে কিন্তু বেশ খাস্তাও হয়েছে, খাস্তা কুড়মুড়ে, আর ভেতরটা দেখুন একবারে পুর ভরা, সমস্ত কিছু আছে। তার মধ্যে একটু কিশমিশও দিয়েছিলাম আমি পরে, আর বাদাম, আমন্ড বাদাম দিয়ে। তাহলে বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেল Pach-Mishali Hesselকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আগামী দিনে আরও নতুন রান্নার রেসিপি দেখার জন্য। আজ এখানেই শেষ করছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।